আজকে নারকেল তেল কীভাবে আমরা উৎপাদন করে থাকি বা কীভাবে তৈরি করে থাকি, এটা হচ্ছে খাঁটি নারকেল তেল, এটা হচ্ছে কোবরা। কোবরা বলতে যেটা নারকেল তেল তৈরি করি বা নারকেল ক্রিমের জন্য ব্যবহার করা হয়, এটা হচ্ছে কোবরা, এটা হচ্ছে আপনার খই। এটা থেকে কিন্তু সব কিছু, এটা দিয়ে আপনার কেউই কী করে ক্রিম তৈরি করে এবং কেউই তেল তৈরি করে এবং এটা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। এটা আমাদের যেটা একদম ন্যাচারাল খাঁটি অরিজিনাল নারকেলের তেল, যারা নিতে চান আপনারা সরাসরি আমাদের এই প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স, আমি মিলন। অবশ্যই নিতে পারবেন। 5 লিটার, 5 লিটার না, 5 কেজি, 5 কেজি প্রতি কেজি 1000 টাকা, 1000 টাকা একদম অরিজিনাল খাঁটি ন্যাচারাল নারকেল তেল। আর এটা হচ্ছে কিন্তু আপনার এই কোবরা, কোবরা দিয়ে নারকেল তেল তৈরি করা হয়। এটা হচ্ছে খই। নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার ফোন করে আজই যোগাযোগ করুন। ইনশাল্লাহ স্বল্প দামে আপনারা এগুলো সংগ্রহ করবেন। আর যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স, আমি মিলন, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। ধন্যবাদ, ভালো থাকেন।